মানুষের সভ্যতা ইতিহাসের মধ্যে কে বেশি দিন টিকবেন, কার্ল মার্ক্স নাকি রবীন্দ্রনাথ? মাটির কলসির ঘষায় ঘষায় যদি পাথর ক্ষয়ে যেতে পারে, তাহলে আমার সাধনায় ফল হবে না, এ কেমন কথা? ক্ষণিকের চাওয়া পাওয়াগুলোর মধ্যে দিয়ে আমরা জীবনকে প্রতি মুহূর্তে সংকুচিত করে ফেলি। কিছু মানুষ ভাবতেই পারে না যে মনসুর হাল্লাজকে নিয়ে বলবে তার কণ্ঠে আবার মার্কস কেন, যে মার্কসকে নিয়ে বলবে তার কণ্ঠে গালিব কেন? আয়োজনটাই হচ্ছে রবীন্দ্রনাথ এবং মার্কসকে নিয়ে। তখন একটা বড় ধরনের গণ্ডগোল হয়ে যায়। গণ্ডগোলটা কীরকম, আমি একবার রাজশাহীতে গেলাম। রাজশাহীতে যাওয়ার পর ওখানে কি যেন ওটার নাম ছিল, কি হলের মধ্যে আমাকে রাখলো, যেখানে হল না মানে বিশ্ববিদ্যালয় অতিথিদের জন্য যেখানে রাখা হয় ওদেরকে, জুবেরিতে। প্রচণ্ড বৃষ্টির মধ্যে একজন শিক্ষক আটকা পড়ে গেলেন। উনি কবিতাও লেখেন, খুব নিচু গলায় কথা বলেন। উনি অনেকক্ষণ আমার সঙ্গে কথাবার্তা বলার পর বললো যে আপনার গালিব, মীর এগুলো আমি পড়েছি, তবে আপনার নামে আরেকজন মার্কসকে নিয়েও বই লেখে, ওনার বইও আমার কাছে আছে। এখন আমি, এটা হলো আজকে থেকে বছর 7-8 আগে, এইটা একটা ভয়াবহ রকমের ধাক্কা দিল আমাকে। মানে এটা প্রতিষ্ঠিত বিশ্বাস যে মীরকে নিয়ে, গালিবকে নিয়ে, মনসুর হাল্লাজকে নিয়ে যে লিখবেন, সে তার সঙ্গে মার্কসের কোনো সম্পর্ক থাকার কোনো প্রশ্ন নাই। তো জলজ্যান্ত মানুষটা সামনে বসে আছে, কিন্তু ওনার চোখ এটা বিশ্বাস করতে পারলো না। মুশকিলটা হয়ে গেল কি যে আমি বিস্মিত হয়ে গেলাম যে আমাদের এখানে কেউ ভাবতে পারেন না এটা, যে একই লোক, একই মানুষ রবীন্দ্রনাথ নিয়ে লিখবেন, আবার মার্কস নিয়ে লিখবেন, মনসুর হাল্লাজকে নিয়ে লিখবেন, মির্জা গালিবকে নিয়ে লিখবেন, মীর তাকি মীরকে নিয়ে লিখবেন। মানে এই যে ভাগ করে ফেলা আমাদের চিন্তার জগৎকে, কল্পনার জগৎকে, ঠিক যেমন করে আমরা ভাবি যে সে যেহেতু আওয়ামী লীগকে গাল দিচ্ছে বেটা বিএনপি, বিএনপিকে গাল দিচ্ছে মানে বেটা আওয়ামী লীগ, অথবা আজকের যুগে এনসিপি। তো এই যে মানে আমি যদি ওইটা হই, ওইটা না হই তাহলে আমি এইটা, মানে এই যে 0 আর 1-এর বাইনারি, এর বাইরে আর কিছু নেই। এর বাইরে গিয়ে যখন আপনি দেখবেন তখনই আপনাকে নিয়ে আরও সন্দেহের অবকাশ আরও প্রবলভাবে। এ যেহেতু কোনো হিসেবের মধ্যে মিলছে না, সুতরাং তাকে নিয়ে সন্দেহ করবার অবকাশ আছে। তো ওইদিকে নাই গেলাম, কিন্তু আমি কিছু কিছু লোক থাকে না যাদের খাবার রুচি খুব ভালো থাকে। আমার বন্ধুর এক বন্ধু ছিল, সে খুব সোজা সরল মানুষ, বাড়ি হচ্ছে কেরানীগঞ্জে, ওখানকার লোকজনের কথার ধরন আছে, স্বভাব চরিত্রের মধ্যে সরলতা আছে। সে খুব খেতে ভালোবাসত। তো প্রতিবার সে খাবার শেষে মন খারাপ করে বসে থাকতো। তো যখন জিজ্ঞাসা করতো মন খারাপ কেন, তখন সে বলতো যে কেরানীগঞ্জের ইয়েতে বলতো যে আল্লাহ রুচিটা দিছিল ভালো, ফ্যাটটা দিছে সুডু।
তো এখন আমার ক্ষেত্রে হচ্ছে কি যে আমার রুচিটা ভালো, ফ্যাটটা শুরু হইলাম, আমি সব পড়তে ভালোবাসি, মীর বলেন, গালিব বলেন, এমন কোনো কিছু নেই যা আমার কাছে অপছন্দের মনে হয়। স্বাদ হলেই আমার কাছে ভালো লাগে। ফলে আমারও একই অবস্থা, আমার রুচিটা ভালো কিন্তু আল্লাহ ফ্যাটটা দিচ্ছে শুরু, ফলে অনেক বিষয় নিয়ে বলতে গেলেও জানতে গেলেও নিজের মধ্যে এক ধরনের সোজা কথা যাকে বলে দ্বিধা মতো হয়, যে এত বিষয়গুলো নিয়ে কথা বলি বা এতগুলো বিষয়কে নিয়ে সংযোগ করতে চাচ্ছি, এই সংযোগগুলো কি আসলেও বাস্তব? এই সংযোগগুলো কি এক ধরনের জবরদস্তি? পরে মনে হয় যে না, ঠিক জবরদস্তি নয়। এমন যদি হতো যে আমি একাই বলছি, আমি একাই আমার কথা শুনছি, তাহলে ভাবার অবকাশ ছিল। এক একটা বই লেখার একটা মজা আছে, আনন্দ আছে। একটা বই তার নিজের একটা জীবন চক্র আছে। আপনি একবার লিখে ফেললেন এবং লিখে ফেলার পর আপনি জানেন না সেই বই কোথায় যাবে, কোথায় গিয়ে তার পরিণতি হবে, লেখক জানেন না, প্রকাশক জানেন না। কীরকম ওই যে একটা অ্যারো অ্যান্ড the song নামে একটা কবিতা আছে ওয়ার্ডসওয়ার্থের বোধ হয়, যে আমি একটা তীর ছুঁড়ে দিলাম, সে তীর আমার চোখের সামনে থেকে হারিয়ে গেল, আমি জানি না সেই তীর কোথায় গিয়ে তার শেষ পরিণতি। আমি একটা গান গাইলাম, ওই গানটা আমার ঠোঁট থেকে ছুটে চলে গেল, আমি জানি না তারপর সে গান কোথায় যাবে। বহুদিন পর আমি অরণ্যের ভেতরে গিয়ে দেখলাম একটা গাছের গায়ে আমার বহুদিন আগে ছুঁড়ে দেয়া সেই তীর আটকে আছে একটা গাছের গায়ে। আর বহুদিন পর দেখলাম যে আমার সেই বহুদিন আগে গাওয়া কোনো একটা গান, সেই গানটা কোনো এক বন্ধুর ঠোঁটে, তার হৃদয়ে সে গান রয়ে গেছে। আপনি যখন একটা কবিতা লিখবেন, যখন একটা গল্প লিখবেন, যখন আপনার একটা বই ছেপে বের হবে, আপনি জানেন না তার পরিণতি কোথায়, কোথায় গিয়ে সে গল্প, সে গান, সে কবিতা, সে বই ঠাঁই নেবে, তার আশ্রয় কোথায়, শেষ আশ্রয় আমরা কেউ জানি না। যখন এই কথাগুলো শুনতে আপনারা জড়ো হন, তখন আমার একটা গল্পের মতো মনে হয় যে এই গল্পগুলো সবই আমাদের ভারতীয় পুরাতন গল্প। জাতকের মধ্যে পাবেন, মহাভারতের মধ্যে পাবেন, রামায়ণের মধ্যে পাবেন, আমাদের লোকমুখে ছড়িয়ে থাকা মানুষের মুখে মুখে গল্পগুলো পাবেন। বলছে যে মানুষের সঙ্গে এক মানুষের দেখা কেমন করে হয়, সেই সাক্ষাৎ কেমন করে হয়। মহাভারতের মধ্যে বলছেন এক ঋষি যুধিষ্ঠিরকে যে দেখো, মহাসমুদ্রের মধ্যে ঢেউ, এক জায়গা থেকে এক ঢেউ চলতে থাকে, চলতে চলতে সেই ঢেউ কোথায় গিয়ে পৌঁছয় আমরা কেউ জানি না। ওই পৃথিবীর দুই প্রান্ত থেকে মহাসমুদ্রের, পৃথিবীর দুই প্রান্ত থেকে মহাসমুদ্রের দুই ঢেউ, দুই স্রোত, দুই টুকরো কাঠকে বয়ে নিয়ে আসে। এরকম হয়তো অজস্র কাঠ মহাসমুদ্রের অসংখ্য স্রোত তার নিজের সঙ্গে বয়ে নিয়ে যায় অজস্র কাঠের টুকরো।
জগৎব্যাপী ছড়িয়ে থাকা এই মহাসমুদ্রের স্রোত, তাদের মধ্যে বয়ে আসে ঢেউয়ের মধ্যে দিয়ে কাঠের টুকরো, যেমন করে এই স্রোতের মধ্যে বয়ে আসে দুটো কাঠের টুকরো একের সঙ্গে অপরের দেখা হয়ে যাওয়া একটা বিস্ময়কর ব্যাপার। কোন পৃথিবীর কোন প্রান্তে স্রোতে একটা কাঠের টুকরো রওনা দিয়েছিল স্রোতে ভেসে ভেসে, পৃথিবীর অপর প্রান্ত থেকে অপর একটা স্রোতের মধ্যে আরেকটা কাঠের টুকরো রওনা দিয়েছিল কত বছর আগে, কেউ জানে না। সেই দুটো ভিন্ন ভিন্ন স্রোতের বয়ে নিয়ে আসা দুটো কাঠের টুকরো একের সঙ্গে অপরের দেখা হয়ে যাওয়া যেমন বিস্ময়কর, অস্বাভাবিক। এই যে আজকে এতগুলো মানুষ আমরা এখানে আছি, আমাদের এতগুলো মানুষও ঠিক এরকম মহাকালের স্রোতে, সময়ের স্রোতে ভাসতে ভাসতে কেমন করে ভাবুন তো এক জায়গায় সেখানে এসে জড়ো হয়ে গেছি। আমরা কেউ কাউকে চিনতাম না বছর কয়েক আগেও, অনেককে হয়তো আমি এখনো চিনি না, অনেকে হয়তো আমাকে আজকে প্রথমবারের মতো দেখছেন। কিন্তু ভাবুন ঠিক কবে এই কালের মহাস্রোতের মধ্যে দিয়ে আমরা দুই টুকরো কাষ্ঠখণ্ডের মতো রওনা দিয়েছিলাম, আজকে আমাদের ঠিক এখানে দেখা হয়ে গেল। ফলে এই যে ক্ষণিকের দেখা, এই ক্ষণিকের দেখাটা খুব হালকা কথা নয়। সোজা কথায় বললে এটাকে মনে হবে যেন একটা নিয়তির মতো। আমরা পেছন দিকে যদি তাকাই, এই আজকের দিনে আমাদের দেখা হয়ে যাবে বলে প্রত্যেকটা জিনিস যেন এরকমভাবেই তৈরি হওয়া ছিল। এটা দর্শনের একটা খুব চমৎকার ফ্যালাসির মতো, যে আপনি আজকে যদি তাকিয়ে দেখেন, আজকে ঠিক এখানে বসে আছেন, পেছন দিকে তাকিয়ে দেখলে মনে হবে যে পৃথিবীর আপনার প্রত্যেকটা কর্মকাণ্ড এই কারণেই ঠিক ওই রকম হয়েছিল যাতে আপনি আজকে এখানেই থাকেন। এটা দর্শনের একটা ধাঁধার মতো, ফ্যালাসির মতো। এটাকে সত্য বলে মনে করবার কোনো কারণ নেই, কারণ নেই যে তেমনও না, কারণ মানুষের চিন্তার ভাবনার যে কি অপূর্ব সূক্ষ্মতা থাকতে পারে, এই ধরনের বিচিত্র ভাবনাগুলো আপনাকে সেই ভাবনার সূক্ষ্মতার কথা বলবে। যখন আপনি তাকিয়ে দেখবেন আপনার চতুর্দিকে মানুষের শুধুমাত্র খাই খাই ছাড়া জগতে আর কোনো দর্শনের উপস্থিতি নেই, তখন আপনার কাছে মনে মনে খারাপ লাগতেও পারে যে এরকম সূক্ষ্ম চিন্তা করতে পারে যে প্রাণী, সে কিনা তার পুরো জগৎব্যাপী খাই খাই ছাড়া আর কোনো কিছুই আজকে চিন্তা করছে না। কি বিস্ময়কর ব্যাপার। তো আজকে যখন কথা বলতে নিচ্ছি তখন দুটো নাম এখানে আসলো। আমি গতকাল রাতে কি বলবো ভাবতে গিয়ে নিজেকে ঝুঁকির মুখে মনে হচ্ছে। আমি রবীন্দ্রনাথ নিয়ে কখনোই কিছু বলি না, প্রসঙ্গক্রমে রবীন্দ্রনাথ আসেন, রবীন্দ্রনাথকে নিয়ে আমি আলাদা করে কখনোই কিছু বলি না।
আবার তার সঙ্গে যখন মার্কসের নাম জড়ো হয়, ৫ তারিখে মার্কসের জন্মদিন গেছে ৫ মে, আর গতকালকে গেল ২৫শে বৈশাখ। ফলে দুটোকে সামনে রেখে আয়োজকরা এই ৩ দিন ব্যাপী অনুষ্ঠানগুলো আয়োজন করেছেন। ফলে আজকে যখন আমি বলতে নিচ্ছি, আমি গতকালকেও বলেছি যে এই বিষয়টা মার্কস থেকে শুরু করে রবীন্দ্রনাথ পর্যন্ত ঘোরাঘুরি করবে, কিন্তু আমি বলিনি কি নিয়ে বলবো, কারণ রবীন্দ্রনাথ নিয়ে বলতে গেলে আমার কিছুটা সংকোচ হয়। সংকোচ হয় দুটো কারণে, যে রবীন্দ্রনাথকে নিয়ে বলবার মতো, শুনবার মতো লোকের অভাব থাকতে পারে, রবীন্দ্রনাথকে নিয়ে বলবার মতো লোকের কোনো অভাব নেই। প্রচুর পরিমাণে লোকজন রবীন্দ্রনাথের কারণে পিএইচডি করতে পারছে, এমফিল করতে পারছে। রবীন্দ্রনাথ নিজে যদিও পড়ালেখা বিশেষ, ফর্মাল পড়ালেখা বিশেষ করেননি, কিন্তু রবীন্দ্রনাথকে নিয়ে পিএইচডি করবার লোকের কোনো অভাব পাওয়া যায় না। এখন পর্যন্ত প্রথম টার্গেট পিএইচডি করতে গেলেই বাংলা ভাষা বা সাহিত্যের মধ্যে বেচারা রবীন্দ্রনাথ। তো এখন রবীন্দ্রনাথকে নিয়ে কোন কথাটা বলতে যাবেন, আর তার সঙ্গে যদি আবার জড়ো হয় মার্কস নামে একটা ব্যক্তি, যাকে একটু আগেই বললাম যে আমাদের এখানে চিন্তা ভাবনার যেখানে ব্যাপারটাই হয়ে গেছে এরকম যে কিছু মানুষ ভাবতেই পারে না যে মনসুর হাল্লাজকে নিয়ে বলবে, তার কণ্ঠে আবার মার্কস কেন, যে মার্কসকে নিয়ে বলবে তার কণ্ঠে গালিব কেন। ফলে এই যে বাক্সবন্দি করে ফেলা প্রত্যেকটা চিন্তা, এটা ভয়াবহ রকমের একটা মানসিক জায়গা থেকে বিচ্ছিন্নতার জন্ম দেয়। এখন রবীন্দ্রনাথকে পড়তে গেলে আমি কোন জায়গা থেকে মার্কসকে দেখব? মার্কসকে যদি আমি মনে করি আমার শিক্ষকদের মধ্যে একজন, যে আমি নিজে মনে করি মার্কস আমার অন্যতম শিক্ষক, আমার একজন গুরুত্বপূর্ণ শিক্ষক হচ্ছেন গৌতম বুদ্ধ, এরকম আমার অনেক শিক্ষক আছেন। বাংলায় একটা যাকে বলা হয় কোট আনকোট লোকগান, খুব বিচ্ছিরি বাজে শব্দ, বাংলার মানুষের গানের মধ্যে একটা কথা আছে, কথাটা বলে যে আমি গুরু ধরব শত শত, সাধন করব সার। আপনি গুরু শত শত ধরেন, অসুবিধা নেই, কারণ সাধনটা হচ্ছে সার কথা। আপনি শত শত গুরু ধরেও লাভ নেই, আপনি যদি সাধনাকে সার করতে না পারেন, গুরু ধরে কোনো লাভ নেই। আর গুরু যদি ধরতে পারেন তাহলে কি হবে জানেন? যে বলে একজন লোকের দীর্ঘদিন ধরে তার সাধনায় কোনো ফল হচ্ছে না, তো সে নাকি একবার গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় যে আমার সাধনার কোনো ফল হয় না। শেষ পর্যন্ত সে গিয়ে একদিন দুপুরবেলা ক্লান্ত হয়ে একটা দিঘির ঘাটে জল পান করতে যায়। জল পান করতে গিয়ে দেখে যে ওই যে দিঘির যে ঘাট আছে না, ঘাটের মধ্যে পাথরের ধাপ ধাপ থাকে সিঁড়ির মতো, ওটার মধ্যে কয়েকটা জায়গায় দেখে যে কত একটা জায়গাতে এরকম একটা সরু পাথরের গায়ের মধ্যে একটা কীরকম মানে বাটির মতো একটা জায়গা মসৃণভাবে। তো এক মেয়ে ওখানে জল নিতে এসছে, বলে কি এই পাথরের মধ্যেই মসৃণ গোল হয়ে দাগ পড়ে গেছে, জায়গাটা কি গো মা? তো মেয়ে বলছে না, ব্যাপারটা হচ্ছে কি, এই যে মাটির কলসিটা দেখছো না, ওই মাটির কলসিটা ঠিক এই জায়গাতে, আমরা কয়েক পুরুষ ধরে এই গ্রামে আছি তো, আমার ঠাকুমা এখানে কলসি রাখতেন জল নিয়ে যাওয়ার সময়। উনি মরে গেলেন বহুদিন ধরে কলসি রাখতে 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 রাখতে, তারপরে আমার মা কলসি রাখতেন এই ঘাটের এই পাথরের এই জায়গাটাতে, মাটির কলসি। এখন আমি রাখছি। ওই যে এতদিন ধরে মাটির কলসিটা পাথরের ঘাটের মধ্যে রাখা হচ্ছে না, ওই মাটির কলসির ঘষায় ঘষায় পাথরটা ক্ষয়ে গেছে। ব্যাপারটা লক্ষ্য করে দেখুন, মাটির কলসির ঘষায় ঘষায় পাথরটা ক্ষয়ে গেছে। তখন ওই সাধকের মনে হলো যে না, সাধনা আসলে লেগে পড়ে থাকার ব্যাপার। মাটির কলসির ঘষায় ঘষায় যদি পাথর ক্ষয়ে যেতে পারে, তাহলে আমার সাধনায় ফল হবে না, এই কেমন কথা? ফলে তিনি তখন গুরু হিসেবে মেনে নিলেন ওই মেয়েকে যে কিনা মাটির কলসি রাখে দিঘির পাথরের ঘাটের মধ্যে। ফলে আপনি গুরু শত শত ধরেন, সমস্যা নেই, মূল কথা হচ্ছে আপনার সাধনকে সার করতে হবে। এখন এই সাধন সারের ক্ষেত্রে গুরু শত শত ধরলেও কোনো সমস্যা নেই, কিন্তু যখন এরকম দুজন গুরুর কথা বলবেন, যারা একজনের নাম রবীন্দ্রনাথ ঠাকুর, আরেকজনের নাম মার্কস, এই দুজনকে মেলাবেন কি করে? একটা কবিতা আছে, কবিতার লাইনটা ছিল এরকম যে মেলাবেন তিনি মেলাবেন ঝোড়ো হাওয়া আর কি, হ্যাঁ ধন্যবাদ, পোড়ো বাড়ি আর ঝোড়ো হাওয়া মেলাবেন তিনি মেলাবেন। আর কে মেলায় রবীন্দ্রনাথের সঙ্গে মার্কসকে? আরেকটা গল্প মনে হলো, মহাভারতের মধ্যে যুধিষ্ঠির যুদ্ধ শেষ 18 দিনের মহাভারতের যুদ্ধ, একদিকে 11 অক্ষৌহিণী সৈন্য, আরেকদিকে 7 অক্ষৌহিণী, হাজার হাজার লক্ষ লক্ষ যোদ্ধার মধ্যে মাত্র গোটা কয়েক মানুষ বেঁচে আছে। যুধিষ্ঠিরের মনে হলো এই প্রিয়জনদের প্রাণের বিনিময়ে এই যে আমি জগৎ জয় করলাম, এই জগৎকে ভোগ করে কি হবে, কেন ভোগ করব, কি লাভ? আমি আবার চলে যাই বানপ্রস্থে। যুধিষ্ঠির ভাবলেন এই শত লক্ষ লক্ষ প্রিয়জনদের প্রাণের বিনিময়ে এই যুদ্ধ জয় করে সসাগরা এই পৃথিবী কিসের ভোগ, কে তাকে ভোগ করবে, কোন আনন্দ নিয়ে তাকে ভোগ করবে? তখন যুধিষ্ঠিরকে ঋষি বলছেন, জীবনে কি যুধিষ্ঠির তোমায় বলি শোনো। মনে করো একজন অরণ্যের ভেতর দিয়ে পার হচ্ছে, ওই অরণ্যের পথ সে চেনে না। হঠাৎ করে সে অরণ্যের ভেতর দিয়ে চলতে গিয়ে হোঁচট খেল। হোঁচট খেয়ে সে ওই অরণ্যের ভেতরে পুরনো একটা কূপ, কূপ চেনেন তো, কুয়া, কূপের মধ্যে পড়ে গেল। অনেক পুরনো কূপ, ওই কূপের মাথা জংলায় লতায় পাতায় ঢেকে গেছিল, বাইরে থেকে তাকে দেখা যায় না, চেনা যায় না। ফলে হোঁচট খেয়ে সে কূপের মধ্যে পড়ে গেল। পড়তে গিয়ে ওই কূপের চারপাশে যে লতা পাতাগুলো ছিল, সে পড়ে যেতে নিয়ে লতায় পাতায় তার পা আটকে গেল। পা আটকে গিয়ে সে অধমুখ হয়ে, অর্থাৎ মুখ নিচে পা উপরে একটা লতায় জড়িয়ে গিয়ে ঝুলে রইল। উঁকি দিয়ে দেখে ওই কূপের তলায় একটা বিষধর সাপ ফোঁস করছে। তার মানে কূপের মধ্যে সে উল্টো হয়ে ঝুলছে, লতায় পা বাঁধিয়ে, তলায় একটা সাপ, বিষাক্ত সাপ। উপর দিকে তাকিয়ে দেখে একটা ইঁদুর ওই যে লতাটায় সে পা জড়িয়ে ঝুলে আছে, যে লতাটা ছিঁড়ে গেলে সে কূপের তলায় পড়বে এবং ওই সাপের দংশনে তার মৃত্যু হবে, ওই লতাটায় একটা ইঁদুর কুটকুট কুটকুট করে একটু একটু করে লতাটা কাটছে। পরিস্থিতিটা চিন্তা করুন। এর মধ্যে হঠাৎ করে তার মুখের মধ্যে টুপ করে কি যেন একটা পড়লো। জিভ দিয়ে চেটে দেখে মধু। ওপরে, ঠিক কুয়োর ওপরে একটা গাছের ডাল, সে গাছের ডালে একটা মৌমাছির চাক। ওই মৌমাছির চাক থেকে টুপ টুপ করে তার ঠোঁটের ওপরে মধু ফোঁটায় ফোঁটায় ঝরে পড়ছে। পুরো পরিস্থিতিটা ভেবে দেখুন, একটা কুয়ো, তার মধ্যে সে উল্টো হয়ে ঝুলছে, একটা লতায় পা আটকে, তলায় একটা কাল সাপ, ওই লতাটাকে কুটকুট কুটকুট করে একটা ইঁদুর কাটছে এবং কাটা শেষ হয়ে গেলে সে তলায় পড়বে। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও মাথার উপর একটা মৌচাক ডালের মধ্যে, সেখান থেকে টুপটুপ করে মধু তার ঠোঁটে পড়ছে এবং এত বিপদের মধ্যে থেকেও সে ভুলে যাচ্ছে ওই মধুর স্বাদে সে কি ভয়াবহ কঠিন পরিস্থিতির মধ্যে এখানে আছে। ঋষি বললেন যুধিষ্ঠিরকে যে হে মহারাজ যুধিষ্ঠির, ওই যে কূপটা দেখতে পাচ্ছ, ওই কূপটা হচ্ছে তোমার আয়ু। তলায় যে কাল সাপ অপেক্ষা করছে সে হচ্ছে মৃত্যু, আর ওই যে লতাটা তোমাকে আটকে রেখেছে সে হচ্ছে জীবন। আর ওই যে ইঁদুরটা কুটকুট কুটকুট করে তোমার জড়িয়ে থাকা যে লতায় তুমি ঝুলে আছো, সে লতাটা কাটছে যে ইঁদুর, সে হচ্ছে কাল। আর ওই যে মাথার উপর ঝুলে আছে এক টুকরো একটা গাছের ডালে মধুর চাক, যেখান থেকে ফোঁটায় ফোঁটায় তোমার মুখে মধু পড়ছে বলে তুমি এই কঠিন পরিস্থিতিটা ভুলে যাচ্ছ ওই লোকটা, ওই মধুটা হচ্ছে জীবনের ক্ষণিক আনন্দ।
এটা হচ্ছে জীবন। মহাভারতে বলছে, ঋষি বলছেন মহাভারতে যুধিষ্ঠির, এই যে জীবন, এই যে ফোটায় ফোটায় ক্ষণিকের আনন্দ, অথবা কখনো চাওয়ার তীব্রতা, পাওয়ার আগ্রহ, না পাওয়ার বেদনা মানুষকে ভুলিয়ে দেয় সব কিছু। ওই মধু ভুলিয়ে দেয় তার জীবনের বাস্তব সত্য। একজন লোক ছিলেন যিনি মধুর ফোটায় ফোটায় জিভে পড়ার পরও জীবনের এই বাস্তব কঠিন পরিস্থিতিটাকে ভুলে যাননি। ওই মধুর স্বাদ জীবনের এই বাস্তবতাকে, জীবনের কাঠিন্যকে ওই লোকটাকে ভোলাতে পারেনি। ক্ষণিক চাওয়ার, ক্ষণিক পাওয়ার এবং না পাওয়ার বেদনাগুলো ওই লোকটাকে ভোলাতে পারেনি জীবনের বাস্তব সত্যটাকে। ঝরে পড়া মধুর ক্ষণিকের আনন্দ তার জীবনের কঠোর সত্যকে ভুলিয়ে দিতে ব্যর্থ হয়েছিল। এরকম একজন মানুষও ছিলেন। সেই মানুষটার নাম হচ্ছে কার্ল মার্ক্স। তিনি বাস্তব সত্যগুলোকে বুঝতে পেরেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে আমাদের চারপাশে যা কিছু রয়ে গেছে, ওই ক্ষণিকের চাওয়া পাওয়াগুলোর মধ্যে দিয়ে আমরা জীবনকে প্রতি মুহূর্তে সংকুচিত করে ফেলি। ঠোঁটের মধ্যে ওপর থেকে ঝরে পড়া ফোঁটায় ফোঁটায় মধুকেই আমরা জীবনের একমাত্র বাস্তব সত্য বলে মনে করি। আসলে কিন্তু সেটা বাস্তব সত্য নয়। বাস্তব সত্য হচ্ছে এই সবগুলো মিলিয়ে যে জীবনের প্রকৃত বাস্তবতা, সেটাই হচ্ছে জীবনের একেবারে প্রকৃত অর্থ। সবগুলোকে মিলিয়ে জীবনকে অর্থ বলে ধরতে হয়। ফলে এখন একটা প্রশ্ন আমার কাছে প্রায় মনে হয়, কে বেশি দিন টিকবেন? কার বেশি গুরুত্ব সমাজের মধ্যে, পৃথিবীর মধ্যে, মানুষের সভ্যতা ইতিহাসের মধ্যে কে বেশি দিন টিকবেন, কার্ল মার্ক্স নাকি রবীন্দ্রনাথ? আপনাদের কি মনে হয়? এটা নিয়ে যদি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা কি কেউ কথা বলবেন? কেউ বলবেন না। মানে যেহেতু আমরা কষ্ট করে এসেছি, আপনি কথা বলবেন এটাই নির্ধারিত। ব্যাপারটা কি এমন? আমরা কেউ কি একটু ছাঁচ ছেড়ে বেরোবো না? বলেন তো কে টিকবে? রবীন্দ্রনাথ বেশি দিন টিকবেন মানুষের সভ্যতায়, নাকি মার্কস টিকবেন বেশি?
কার্ল মার্কস ঠিক।
মার্কস টিকবেন।
না, রবীন্দ্রনাথ।
শুনি যুক্তি, শুনি যুক্তিগুলোও শুনি।
দুজনেই টিকতে পারে, কারণ দুজনের দুইটা ধারা। কারণ একজন দর্শনিক দিক দিয়া, আর একজন দেখা যায় যে বাস্তবতা, মানে কঠিন বাস্তবতাগুলা, মানে একটা সময় হয় কি যে কঠিন বাস্তবতাগুলো নিতে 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 মাঝে মাঝে একটু ইটাও লাগে, ওই রসটাও লাগে। ওই রসটার জন্য হয়তো মাঝে মাঝে রবীন্দ্রনাথের কাছে যাওয়া বা যে কোনো কবি, সেটা রবীন্দ্রনাথ হইতে পারে বা উর্দু কবিদের কাছে যাইতে হবে।
তো মাঝে মাঝে হোস্টেল থেকে বের হয়ে চানাচুর খাওয়ার মতো ঘটনা হয়ে গেল। জীবন কঠিন, একটু মাঝখানে রবীন্দ্রনাথ পড়ি, একটু জীবনটা হালকা হয়ে যাবে, ব্যাপারটা এরকম। আচ্ছা, ও কিন্তু স্বীকার করেছে ব্যাপারটা এরকমই। ভেরি গুড, আপনি খুবই নিঃসংকোচে জবাব দিলেন। এর জন্য অন্যরা দিক না দিক, আমিও ওকে একটা হাততালি দেবো। তার চেয়েও বড় কথা, ও কিন্তু বয়স বেশি না। বুড়া লোকরা বুঝে গেছে দুনিয়াতে আর কয়দিন আছি, কিন্তু সে তার দুনিয়াতে এখনো আছে।
এই বোঝানোর জন্য চলে এসেছে।
এই যে
ওই যে হ্যাঁ, ও বলতে পারলে আরো ভালো হতো। আমার ধারণা বছর পাঁচেক পরে এই সম্পর্কে সে গুরুত্বপূর্ণ মতামত দেবে বলে আমার মনে হয়। মানে ফেসবুক যেহেতু আছে, সুতরাং সে দুদিন পরে আমার ধারণা রবীন্দ্রনাথ এবং কার্ল মার্কস নিয়ে গুরুত্বপূর্ণ মতামত দেবে। আপনি বলেন, আপনি বোধহয় বলছেন মার্কস না রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ মার্কস দুজনেই দার্শনিক।
হ্যাঁ, হুম
কিন্তু রবীন্দ্রনাথের একটা আধ্যাত্মবোধ আছে যেটা সময়কে পার করে যাবে।
হুম
কার্ল মার্কসের যে ধ্যান ধারণা বা কার্ল মার্কসের যে তত্ত্ব, এই তত্ত্ব একটা শ্রেণী, যতদিন শ্রেণী থাকবে, শ্রেণী বিভাজন থাকবে, একটা টাকশাল সংস্কৃতি থাকবে, পুঁজিবাদী সংস্কৃতি থাকবে, সে পর্যন্ত।
হুম
কিন্তু আমরা আরো যত সামনে এগোবো, যখন ক্লাস বলে কিছু থাকবে না বা ক্যাপিটালিজম আরো অনেক অনেক পোস্ট ক্যাপিটালিস্ট সোসাইটিতে আমরা চলে যাব, হয়তো একটা সময় আমরা মানুষও এভাবে থাকবো না, হয়তো আমরা অর্ধ মানব হব, রোবটিক্স, এআই।
হুম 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 হুম
তখন আমার মনে হয় পৃথিবীটাকে তখনও রবীন্দ্রনাথের দর্শন এবং আধ্যাত্মবাদ দিয়ে অনেক বোঝা যাবে, যেটা ব্যাখ্যা করা যাবে, বোঝা যাবে, যেটা হয়তো কার্ল মার্কসের তত্ত্ব দিয়ে ততটা বোঝা যাবে না।
ব্যাখ্যা করা যাবে অনেক বেশি। রাইট। তৃতীয় কোনো মত? তৃতীয় কোনো মত?
আমার মনে হয় কার্ল মার্কস বেশি দিন টিকে থাকবে।
কার্ল মার্কস বেশি দিন টিকে থাকবেন কেন মনে হয় এরকম?
কারণ হচ্ছে মার্কসের যে দর্শনটা সেটা হচ্ছে রাজনৈতিক দর্শন, আর রবীন্দ্রনাথ শুধু সাহিত্য নিয়ে আছে। আর যদি মানে বৈশ্বিক পরিসরে যদি চিন্তা করেন তাহলে রবীন্দ্রনাথ শুধু মানে বাঙালিদের মধ্যেই বেশি চর্চিত হয়, কিন্তু মার্কস কিন্তু মানে সব দেশেই আছে। মানে সেই অ্যাঙ্গেল থেকে যদি দেখি আমার মনে হয় মার্কসই মানে রবীন্দ্রনাথের চেয়ে একটু বেশি দিন টিকে থাকার সম্ভাবনা বেশি।
আচ্ছা, একটা আছে, আমরা নিজেরা একটু আলোচনা করে সিদ্ধান্ত নেই। ধরুন, হ্যাঁ
ক্যাচাল বাঁধালেন আপনি।
এটা তো আপনার সেই ইয়ের মতো হলো, মানে ওই যে আপনি যেটা প্রথমে বললেন যে নদীর দুই দিকে, সমুদ্রের দুই দিকে দুটো কাঠের টুকরো ছিল, ভেসে ভেসে আসছে, এরা দুজন নদীতে ভেসেই থাকবে, সমুদ্রে ভেসেই থাকবে, তারা কেউই হারাবেন না।
হ্যাঁ, ভাসতে ভাসতে এসে,
রবীন্দ্রনাথকে তো ইন্ডিয়ার অর্ধেক লোকই চেনে,
জাভেদ ভাই, মার্কসের সব ছবি তারপরে মার্কসের সাথে বেঁচে থাকতে পারবে।
চেনার সুযোগও নাই।
কিন্তু মার্কস আমরা বলি রাজনীতি নিয়ে কথা বলে, কিন্তু মার্কস কিন্তু একদম বেসিক লেভেলে মানুষ নিয়ে কথা বলে।
সমাজ নিয়ে কথা বলে, সমাজ নিয়ে কথা বলে, মানুষ নিয়ে কথা বলে।
মানুষ না, মানুষ নিয়ে কথা বলে।
মানুষ থাকলেই মার্কস থাকবে,
মার্কস বলে যে মানুষের চাওয়াটা
হ্যাঁ।
কারণ মানুষ হচ্ছে রাজনৈতিক প্রাণী।
কি, মানুষের স্ট্রাগলটা কোথায়, এবং রবীন্দ্রনাথও কিন্তু ওই মানুষের স্ট্রাগল নিয়ে কথা বলে, কিন্তু রবীন্দ্রনাথ মানুষের স্ট্রাগলটা বুঝে আধ্যাত্মবাদ দিয়ে।